দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু আমার এই ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে এমন একটি পণ্য নিয়ে আলোচনা করব, যে সমস্ত ভাইয়েরা মুরগি পালন করেন বা মুরগির খামার আছে তাদের ক্ষেত্রে এই পণ্যটি প্রয়োজন। যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো ডিবেকার, অর্থাৎ এটিকে অনেকে মুরগির ঠোঁট কাটার মেশিন বা ঠোঁট সেকাতের মেশিনও বলে থাকেন। এই পণ্যটি যে সমস্ত ভাইরা খুঁজছেন পাচ্ছেন না, তারা আমার কাছে যোগাযোগ করে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে পণ্যটি সংগ্রহ করতে চান বা ক্রয় করতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে আমার একটি অবশ্যই ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই পণ্যটি এত আধুনিক যে যেখানে এ পাশে একটি ব্লেড দেওয়া রয়েছে, এই ব্লেডটি ইলেকট্রিক লাইন দেওয়ার সাথে সাথে এখানে লাল হয়ে যাবে, অর্থাৎ এখানে আপনি মুরগির ঠোঁট ছেঁকাতে পারবেন বা ঠোঁট কেটে দিতে পারবেন। এছাড়া একটা হ্যান্ডেলিং রয়েছে, এটি আপনি এখানে বেঁধে নিচে পা দিয়ে আপনি মুরগি ঠোঁট কেটে দেবেন। দেখেন এটি চাইলে আপনার কমানো যায় এবং কি বাড়ানো যেতে পারে। দেখেন ভাই, এই পণ্যটির অপোজিটে একটি অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, অর্থাৎ আপনি ওপাশ থেকে যদি মুরগির ঠোঁট সেঁকা দেন বা কেটে দেন, যে একটি গন্ধ আসবে সেই গন্ধটি এদিক দিয়ে পাস হয়ে যাবে, অর্থাৎ যে এই কাজটি করবেন তার কোনো ক্ষতি হবে না। দেখেন এই অ্যাডজাস্ট ফ্যান দেওয়া রয়েছে, অর্থাৎ এই পণ্যটি অনেক আধুনিক বা মানসম্মত। আমার হাতে আরেকটি পণ্য রয়েছে, এটি হলো থার্মোমিটার, অর্থাৎ যে সমস্ত ভাইরা মুরগি পালন করেন বা মুরগির ব্রুডিংয়ে এই মিটারটি আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ এই মিটারটি আপনি ব্রুডিংয়ে ব্যবহার করলে আপনার মুরগির বাচ্চার কতটুকু তাপ দেওয়া প্রয়োজন আপনি তা মেপে আপনি ব্রুডিংয়ে তাপমাত্রা দিতে পারবেন। এতে করে আপনার বাচ্চা সঠিকভাবে বড় হবে, এতে করে আপনার ব্রুডিংয়ের যতগুলো বাচ্চা আছে বাচ্চার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আমার কাছে দুটি পণ্য এই মুহূর্তে রয়েছে, আমি ভিডিওতে দুটি পণ্য আপনাকে দেখালাম। যদি কোনো ভাই বন্ধুর এই দুটি পণ্য লেগে থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর কোনো ভাই বন্ধু যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা এই পণ্যটি ক্রয় করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমার পণ্যটি দেখে আপনি নিতে পারবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না। যদি আমার এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমার এই পেজের ভিডিও আপনি দেখতে পারবেন। তো ভাইরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।